বর্তমান যে সেনাবাহিনী রয়েছে, এই সেনাবাহিনী হচ্ছে একটা ধর্ষণ বাহিনী বলা যায়। কারণ তারা তাদের যে সদস্য রয়েছে, সেনাবাহিনীর সদস্যবৃন্দ, মেজর, ক্যাপ্টেন কিংবা আরও উন্নত উপরে পর্যায়ে যারা পদধারী কিংবা নিচে, তারা যদি কোনো খারাপ কাজে লিপ্ত থাকে সেটাকে প্রোটেক্ট করতেছে তাদেরই বড় বড় পদের কর্মকর্তাগুলো। গতকালকে ইলিয়াস হোসেন ভাই একটি ভিডিও তার ইউটিউব চ্যানেলে আপলোড করেন, সেখানে এক নারীকে ধর্ষণ করা হয়, মানে বিয়ে বিয়ে করা হয় কিন্তু আবার সাত দিনের মধ্যে ডিভোর্স দেওয়া হয়। এভাবে বিভিন্ন কর্মকাণ্ড, অনৈতিক কর্মকাণ্ড করে, মানে বিয়ে ছিল একটা মনে করিস নাম, মনে করেন নাম, কিন্তু মূলত ছিল তাকে মেয়েটাকে ইউজ করা। যখন মেয়েটাকে সাত আট দশ দিন তারা ব্যবহার করে, ব্যবহার করার পর তাকে ডিভোর্স দিয়ে যায়। তো এটা তো কখনো উচিত নয়, এখানে আরও অন্যান্য কিছু অন্যায় জড়িত। তো এটাকে প্রোটেক্ট করতেছে সেনাবাহিনী। একটা দেশের যে সেনাবাহিনীকে যে আমরা সম্মান করি, সেই সম্মান কিন্তু সেনাবাহিনী রাখতে পারতেছে না। তো সেনাবাহিনী ও সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান এগুলো তারা প্রশ্রয় দিচ্ছে। তো সাংবাদিক ইলিয়াসের চ্যানেলে আপনারা ভিডিওটি দেখে আসবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন সেনাবাহিনী কীরকম। মূলত সেনাবাহিনী হচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের মতো তারা সব কিছুর সাথে লিপ্ত। তো সাংবাদিক ইলিয়াসের ভাইয়ের ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখে আসুন।